এখন হলো ইলিশের সিজন, আর বাড়িতে ইলিশ হবে না তাই কখনো হয়? তাই আজকেও চলে এসেছে আমাদের বাড়িতে ইলিশ মাছ, একদম দুটো ইলিশ। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে ইলিশ মাছ তো ভাজা হয়েছে, তার সঙ্গে কিন্তু আমি ইলিশ মাছ ভাজার তেলও তুলে রেখেছি, ভাত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো বলে। আর মাছ ভাজার পর এবার কুচনো আলু, মানে আলু দিয়ে যে করবো, আলু বেগুন দিয়ে, তার আগে আলুগুলো ভেজে নিচ্ছি। সেই মাছ ভাজার তেলেই আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আবার পরে লবণ দেব। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তারপর আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর সামান্য জল দিয়ে দিলাম। এরপরে বেগুন দিয়ে দেবো, যেহেতু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হবে, বেগুনটা তো আগেই লাগবে, আলু আর বেগুন। তারপর আবার একটু কষিয়ে নিতে হবে। এবার আমি একটু ঢেকে দেবো যাতে হালকা সেদ্ধ হয়। আর এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল লাল লাল বানাবো আজকে ইলিশ মাছের ঝোলটা।
আমার চোখ ভালো হয়ে যাবে।
ঢাকনা খুলে দেখি সবজিগুলো একটু মজে গেছে, আবার একটু কষিয়ে নেব। একদম পুরো এই যে জলটা বেরিয়েছে, জলটা পুরোপুরি শুকিয়ে গেলে আর তেল ছেড়ে এলে বুঝে নিতে হবে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। একটু লেগে লেগে যাচ্ছে, আমি তাই খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে এবার ইলিশ মাছ, এরপর নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। এবার একে একে সব মাছগুলো দিয়ে দেবো।
না, তুমি বার করো।
মাছগুলো দেওয়ার পর এবার ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা খুলে দিয়ে দিলাম শুকনো কড়াই ভেজে রাখা জিরে বাটা। আর মাছটা খুব ভালো ছিল, একদম মাছটা পুরো তেল তেল মতো ছিল, যার জন্য ঝোলটাও খুব টেস্টি হয়েছিল। আমার এখানে ইলিশ মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর ঝোলটাও দেখাচ্ছি হাতে দিয়ে কত সুন্দর হয়েছে। আর তার আগে আমি একটু নুন দেখে নিচ্ছি। ঝোলটা এবার নামিয়ে নেব, হয়ে গেছে। ঝোল নামানোর আগে বলে দিচ্ছি যে সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। এই ঝোলটাও ঢেলে নিলাম। ঝোল দেখেই মনে হচ্ছে কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। মাছগুলো আমি একটু উপরের দিকে তুলে নিলাম, যেহেতু ইলিশ মাছ খুব নরম হয় তো ওপর থেকে থাকলে মাছগুলো তোলার পর ঝোল দিলে অসুবিধা হয় না, বেশি নাড়াঘাটা করলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। আর কী কী রান্না হয়েছে আজকে হলো একটু আলু ভাজা, কাঁকরোল ভাজা, এটা হলো ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা এই ছিল। আর ছিল আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই ছিল আজকে দুপুরের রেসিপি। দুপুরে খাওয়ার আগে এবার ভালো করে থালাটা সাজিয়ে নেওয়ার পালা। প্রথমে থালার মধ্যে ভাতটা নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম কাঁকরোল ভাজা, একটু আলু ভাজা, আর নিয়ে নেব ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। এই বেগুন ইলিশ মাছের ঝোল নিয়ে নিচ্ছি প্রথমে, এক পিস মাছ নেওয়ার পর এবার বেগুন নিয়ে নিয়েছি, যেহেতু বেগুন দিয়ে ইলিশ করেছি। আর নিয়ে নেব ইলিশ মাছ ভাজার তেল, যেহেতু ইলিশ মাছ ভাজার তেল তুলে রেখেছি সেটা না নিলে হয়। এই তেল নিয়ে নিলাম। জমিয়ে খাওয়া হবে। একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব সাথে, দারুণ আর খুব ভালোও লেগেছে আজকে।